সাহাবী নামাজের মধ্যে চলে গেল। নামাজ পড়ার পরে সাহাবীর ঘরে খাদ্য আসলো না, আবার নবীজির দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান্নাতি জবান দিয়ে আপনি ঘোষণা দিয়েছেন, যেই জবানের কথা কখনো মিথ্যা হয় না, এই জবান দিয়ে আপনি যা বলেছেন সেটা হালাল হয়ে গেছে, আপনি যে জবান দিয়ে না বলেছেন সেটা হারাম হয়ে গিয়েছে। আপনি যদি এই হাত দিয়ে আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করেছেন, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আবার যদি আপনি পাটা উপরে তুলেছেন, আরশে আজিমের মধ্যে আপনি চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন এই কাজগুলো পুরোপুরিভাবে না আদায় করলে একজন পরিপূর্ণ ইমানদার মুসলমান নিজেকে দাবি করার কোনো প্রশ্নই আসে না। যখন এই দাবিগুলো, এই কাজগুলো যারা পূরণ করবে, এই কাজগুলো আল্লাহ তাআলার বিধানকে যারা সঠিকভাবে পালন করবে, মান্য করবে, আল্লাহ তাআলা যে কনসেপ্টগুলো দিয়েছে এই কনসেপ্টগুলো পূরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে মুমিনদের জন্য সুখবর, মুমিনদের জন্য এইরকম পুরস্কারের ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাদের কথা বলেছেন? যারা নিজেদেরকে ঈমানদার হিসাবে, মুমিন হিসাবে দাবি করে, আল্লাহ তাআলা তাদের কাছে কিছু শর্ত দিয়েছেন। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমআর আযান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে আল্লাহর দিকে ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন যে যারা ঈমানদার, যারা মুমিন, তাদের পরিচয় কি? যখন আল্লাহ তাআলার ডাক এসে যায় তখন আল্লাহর দিকে, আল্লাহর জিকিরের দিকে মুমিন কি হয়ে যায়? ধাবিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই', যখন আল্লাহর স্মরণে মুমিনরা ধাবিত হতে থাকে, যত ব্যস্ততা যত কাজ থাকুক না কেন, সমস্ত কাজ কি করতে হয়? ছেড়ে দিতে হয়। আল্লাহ তাআলা এই কথা কোরআনের মধ্যে বলেছেন, সূরাতুল জুমআর মধ্যে বলেছেন। মুহতারাম হাজিরিন, তাহলে ইমানের বলে বলিয়ান আমরা সবাই, কিন্তু ইমানের ন্যূনতম ছিটে ফোটা পরিচয় আমাদের ভিতরে কি আছে? নাই। শুধু মুখের জোরে আমি ইমানদার, অ্যাজ এ মুসলিম আমি দাবি করলাম কি আমি মুসলমান, কিন্তু মুসলমান হিসাবে আল্লাহ তাআলা মুসলমানদের কিছু কি দিয়েছেন? শর্ত দিয়েছেন, কিছু কাজ দিয়েছেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, এই কাজগুলো পুরোপুরিভাবে না আদায় করলে একজন পরিপূর্ণ ইমানদার মুসলমান নিজেকে দাবি করার কোনো প্রশ্নই আসে না। যখন এই দাবিগুলো, এই কাজগুলো যারা পূরণ করবে, এই কাজগুলো আল্লাহ তাআলার বিধানকে যারা সঠিকভাবে পালন করবে, মান্য করবে, আল্লাহ তাআলা যে কনসেপ্টগুলো দিয়েছে এই কনসেপ্টগুলো পূরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে মুমিনদের জন্য সুখবর, মুমিনদের জন্য এইরকম পুরস্কারের ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন জুমার দিন একটা গুরুত্বপূর্ণ দিন। এই জুমার দিন মুমিনদের একটা আনন্দঘন একটা পরিবেশ তৈরি হয়ে যায় যখন তারা সালাতের উদ্দেশ্যে, জুমার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদের জন্য রওনা হয়ে যায়। কিসের উদ্দেশ্যে? নামাজের উদ্দেশ্যে। এই নামাজ এমন একটা ইবাদত, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে হলো নামাজ। যত ইবাদত আছে, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, যত প্রকার নফল ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে সর্বোৎকৃষ্ট ইবাদত কোনটা? জোরে বলেন কি? নামাজ। নামাজ মানুষকে যত রকম অশ্লীল, বেহায়াপনা, খারাপি কাজ থেকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যত অশ্লীল, বেহায়াপনা, খারাপি, যত নগ্নতা, যত বেহায়াপনা, বেলাল্লাপনা, যত অশ্লীলতা আছে, সমস্ত অশ্লীলতা থেকে কি করে নামাজ আমাদেরকে বিরত রাখে। এখন কিছু লোকের চরিত্র এরকম, নামাজও পড়ে আবার কি করে, চুরিও করে। করে কি করে না ভাই? নামাজও পড়ে আবার সিনেমাও দেখে, নামাজও পড়ে অশ্লীলতাও করে, নামাজও পড়ে সুদও খায়, ঘুষও খায়, খায় কিনা? নামাজও পড়ে সিগারেটও খায়, নেশা দ্রব্যদের সঙ্গে কি জড়িত। তাহলে বোঝা গেল এই নামাজ আমাকে অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, যত খারাপই আছে এই নামাজ আমাকে কি করতে পারে নাই, বিরত রাখতে পারে নাই। বুঝতে হবে নামাজ আমার যেভাবে আদায় করার কথা ছিল ঠিক সেইভাবে আমার নামাজটা আদায় হয় নাই। কথা বলে কি কথা ভুল বলছি? যারা নামাজকে বুঝবে, সাহাবা আজমাইনদের জামানায় নামাজ এমন ভাবে আদায় করেছে, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু তাদের জন্য বরাদ্দ হয়ে গিয়েছে। একজন সাহাবীর ঘরের মধ্যে খাদ্য ছিল না, রসুলের দরবারে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে 3 দিন পর্যন্ত কোনো খাদ্যের ব্যবস্থা নাই, কোনো খাদ্য নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার খাদ্যের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী পয়গম্বর আরবি আপনার আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরে, এই আবদার যদি পূরণ করতে চাও তাহলে আল্লাহর দিকে তুমি ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ বলে, আল্লাহর দিকে কি হয়ে যাও? ধাবিত হয়ে যাও। তার মানে কি? এই যে সমস্যা, তোমার খাদ্য নাই, খাদ্যের সংকট তোমার ঘরে দেখা দিয়েছে, এই খাদ্যর সংকট যদি তুমি পূরণ করতে চাও তাহলে তোমাকে আল্লাহর দিকে, আল্লাহর স্মরণে ধাবিত হতে হবে। তার মানে হলো তুমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দাও। এই সাজদার মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার খাদ্যের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবী নামাজের মধ্যে চলে গেল। নামাজ পড়ার পরে সাহাবীর ঘরে খাদ্য আসলো না। আবার নবীজির দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান্নাতি জবান দিয়ে আপনি ঘোষণা দিয়েছেন, যেই জবানের কথা কখনো মিথ্যা হয় না, এই জবান দিয়ে আপনি যা বলেছেন সেটা হালাল হয়ে গিয়েছে, আপনি যে জবান দিয়ে না বলেছেন সেটা হারাম হয়ে গিয়েছে। আপনি যদি এই হাত দিয়ে আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করেছেন, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আবার যদি আপনি পাটা উপরে তুলেছেন, আরশে আজিমের মধ্যে আপনি চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহর নবী পয়গম্বর আরবি বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবীকে এইভাবে বললেন, তুমি নামাজ আদায় করো, যেভাবে নামাজ আদায় করার কথা ছিল ঠিক সেভাবে তোমার নামাজ হয়নি, আবার উযু করো, আবার একাগ্রতার সঙ্গে তুমি আল্লাহ তাআলার এই নামাজকে আদায় করো। এইভাবে তিনি আবার গেলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরেও যখন তার চাহিদা পূরণ হলো না, তৃতীয়বার আবার আল্লাহর হাবিবের কাছে গেলেন। আল্লাহর হাবিব পরামর্শ দিল, ও সাহাবী, নামাজ আদায় কবুল হওয়ার আগেই তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে, তোমাকে উযুটা ঠিক মতো করা লাগবে কি লাগবে না? উযু করা লাগবে কি না ভাই? আপনার যদি উযু ঠিক মতো না হয় নামাজ হবে? নামাজ হবে না। নামাজ কবুল হওয়ার শর্ত হচ্ছে কি? পবিত্রতা অর্জন করা। পবিত্রতা কি? ইমানের অঙ্গ। ইমানের অঙ্গ একটা ইমানের শাখা বলা হয়েছে। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা কি? জোরে বলেন কি? ইমানের অঙ্গ। যার পবিত্রতা পরিচ্ছন্নতা, যার পরিষ্কার পরিচ্ছন্নতা নাই তার কি নাই? একটা ইমানের মধ্যে একটা দুর্বলতা, ইমান নাই বলা যাবে না, তবে ইমানের দুর্বলতা রয়েছে তার ভিতরে।
মুহতারাম হাজিরিন, সাহাবী আল্লাহ রসুলের দরবার থেকে ফিরে গেলেন। এরপরে আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেইভাবে সাহাবী কি করলেন? উযু করলেন এবং একাগ্রতার সঙ্গে আল্লাহর ইবাদতের মধ্যে মুগ্ধ হলেন। আল্লাহর হাবিবের কথা মতো যখন শুনলেন এবং তৎ অনুযায়ী আমল করলেন, সালাম ফিরালেন। সালাম ফিরানোর পরে পিছনে দেখতেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতি খাদ্য তার জন্য চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সহিহ বুখারীর মধ্যে এই ঘটনাটা এসেছে। তাহলে এই বিষয়গুলো কখন আপনার জন্য বরাদ্দ হবে? যখন আপনি মুত্তাকি হবেন, পরহেজগারিতা অর্জন করবেন, আপনি যখন সালেহ বান্দা হবেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য এই ফয়সালাগুলো কি হবে? বরাদ্দ হবে। আর আল্লাহ তাআলার মানদণ্ডে, আল্লাহ তাআলার বিচারে ওই ব্যক্তি প্রকৃত ধনী, ওই ব্যক্তি কি সফল কাম হয়ে যায় যখন বান্দা কি করে? তাকওয়া অর্জন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার এই জাগতিক জীবনে তোমরা যাদেরকে অর্থ সম্পদওয়ালা, ধনী যাদেরকে তোমরা মনে করো, যাদেরকে তোমরা সম্মান দাও, যাদেরকে তোমরা ইজ্জত করো, যাদেরকে তোমরা মাথার তাজ মনে করো, আল্লাহ তাআলা বলেন প্রকৃতপক্ষে তারা কিন্তু মাথার তাজ নয়, প্রকৃতপক্ষে তারা কিন্তু ধনী নয়। প্রকৃত ধনী হলো আত্মার ধনী। আত্মার ধনী কখন হয়? যখন আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলার খোদা ভীতি যখন অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া যখন অবলম্বন করবেন, মুত্তাকি পরহেজগারিতা যখন অর্জন করবেন, এই মুত্তাকি পরহেজগারিতা অর্জনের মাধ্যমে যত রকম অশ্লীলতা খারাপি আছে, যত রকম খারাপি কাজ আছে, যত রকম বেলালাপনা বেহায়াপনা আছে, সমস্ত খারাপি কি হয়ে যাবে? আস্তে আস্তে দূরে সরে যাবে। নাচেত কোনোভাবে এই খারাপি, এই অশ্লীলতা, এই বেহায়াপনা থেকে আপনি কি পাবেন না? মুক্তি পাবেন না। এই জন্য সর্বপ্রথম কি হবে? আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার মুহাব্বত অন্তরের মধ্যে পয়দা করতে হবে। এর কোনো বিকল্প আছে? নাই। মুহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে এসেছে তাকওয়া যারা অবলম্বন করে, তাকওয়া যারা অবলম্বন করে চলে, আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরের মধ্যে থাকে, এই ব্যক্তির পথ, এই ব্যক্তির রাস্তা আল্লাহ তাআলা সোজা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু যারা ঈমান এনেছে এবং তার উপরে ইস্তেকামাত রয়েছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, ঈমানের উপরে যারা ইস্তেকামাত রয়েছে, ঈমানের উপরে যারা অটল অবিচল রয়েছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। আমি আল্লাহ তাআলা তাদের রাস্তাকে সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তাদের উপরে সর্বত্র আমার রহমত বর্ষিত হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাকওয়া অবলম্বন করলে দুনিয়াতেও ফায়দা, আবার কি পরকালেও ফায়দা। দুনিয়াতেও শান্তি, পরকালেও কি মুক্তি রয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাকওয়া অর্জন করলে, তাকওয়া অবলম্বন করলে, খোদাভীতি অন্তরে সেটিং করতে পারলে দুনিয়াতেও শান্তি, পরকালেও কি মুক্তি। তাহলে দুনিয়াবি শান্তি আমরা চাই কি চাই না? কথা বুঝতেছেন মনে হয়। দুনিয়াবি শান্তি চাই কি চাই না?
অবশ্যই চাই।
অবশ্যই চাই, এর কোনো বিকল্প নাই। তাহলে দুনিয়াবি এই শান্তির জন্য আমরা কত কিছুই উপার্জন করতেছি, করি কিনা? সংসার জীবনে, এই বাহ্যিক জীবনে আমরা কত কিছুই শান্তির জন্য করতেছি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছুই আমরা করতেছি, শুধু দুনিয়াতে একটু সুন্দরভাবে সচ্ছলভাবে আমরা যেন চলাফেরা করতে পারি। কিন্তু এই দুনিয়ায় আপনার শেষ ঠিকানা, এই দুনিয়ায় কি আপনার জীবনের শেষ ঠিকানা, না এরপরে আখেরাত আছে? আখেরাতের জীবন একটা এমন একটা জীবন যার শুরু আছে কোনো শেষ নাই। এই জন্য আখেরাতের জিন্দেগিকে যদি আপনি কামাই করতে চান, তাহলে রসুলের আদর্শের কথা একটু চিন্তা করেন, রসুলের হাদিসের কথা একটু চিন্তা করেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি আপনার আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন, আদ-দুনিয়া মারজিআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটি কি শস্যক্ষেত্র, এখান থেকে আপনি ফসল আবাদ করবেন। আরে ভাই, আমরা ফসল আবাদ করি কি করি না? এখান থেকে আবাদ করি এবং এখান থেকে আমরা কি কিছু সঞ্চয় করি, যেন কোনো একটা সময় যখন দুর্ভিক্ষ দেখা দিবে, কোনো একটা সময় যখন অভাব দেখা দিবে, এই সঞ্চয়কৃত বস্তু থেকে, এই সঞ্চয়কৃত জমাকৃত এই মালগুলো থেকে আমরা যেন কি করতে পারি, এই বিপদগুলো যেন আমরা কেটে উঠতে পারি।
তো আপনার আমার আখিরাতের সঞ্চয় কোথায় হবে? দুনিয়ার মধ্যে হবে। এজন্য রাসূল বলেছেন আর দুনিয়া মারজিআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। তাহলে দুনিয়া যদি আমাদের আখিরাতের শস্য ক্ষেত্র হয়, তাহলে এইখানে আমাদের কি আবাদ করার দরকার আছে না নাই? আছে। কি আবাদ করব? কি আবাদ করব? এই যে মসজিদ ঘরের মধ্যে আমরা কি করতে এসেছি? ইবাদত করতে এসেছি। এই ইবাদতটা হচ্ছে সর্বোৎকৃষ্ট একটা ইবাদত, নামাজ। এই নামাজ আমাদেরকে কি করতে হবে? আদায় করতে হবে। এই আমলটা আমাদেরকে কি করতে হবে? জারি রাখতে হবে। সুন্নতে নববীর আদর্শ মোতাবেক জীবন যাপন করতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে এই আমল যদি আমরা দুনিয়াতে করে যেতে পারি, তাহলে আমাদের আখিরাতের এই জীবনের মধ্যে কোন রকম অশান্তি আসবে, কোন রকম চিন্তা পেরেশানি আছে? থাকবে না। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়ার মধ্যেও তার কোনো পেরেশানি নাই, ওয়া ফিল আখিরা, আখিরাতেও তার কোনো পেরেশানি থাকবে না। এই জন্য আমাদেরকে দুনিয়াতে আমাদেরকে কি করতে হবে? আখিরাত কামাই করতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে আলোচনার মূল বিষয় ছিল কি? যে আমরা যেন আল্লাহ তাআলার তাকওয়ার নীতি অবলম্বন করে দুনিয়াতে যেন আমরা কি হতে পারি, জান্নাতি মানুষ হয়ে যেন আমরা কি করতে পারি, পরপারে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন দুনিয়ার জীবনে আখিরাতের পুঁজি কামাই করে আমাদেরকে কি করতে, কবরে যাওয়ার তৌফিক দান করেন সকলগুলি আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি ঘটনা বলে শেষ করে দেব, সময় একবারে সংক্ষেপ। যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের জন্য কি ঘোষণা দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালিহ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন যে ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, নেক কাজ করেছে। পৃথিবীর বুকে যত ভালো ভালো কাজ আছে, ভালো কাজের কোনো শেষ আছে ভাই? ভালো কাজের কোনো শেষ নাই। আপনি নামাজ পড়তে আসছেন, এটা যেমন ভালো কাজ, আপনি নামাজ পড়াটাকে যেমন ভাবে ভালো কাজ মনে করে আপনি কি করতেছেন, নামাজ পড়তেছেন, ঠিক আপনার অধীনস্থ যারা আছে তারা যদি বিপদে আপদে মুসিবতের মধ্যে পড়ে তাহলে আপনাকে কি করতে হবে, হাত বাড়িয়ে দিতে হবে। এটা কি আমলে সালেহ। আপনার পরিবার পরিজনের মধ্যে দেখা গেছে যে অভাব দুস্থ লোক, যাদের ঘরে খাদ্য নাই, যাদের ঘরে কি নাই, খাদ্য নাই, তাদের খাদ্যের ব্যবস্থা করে দেওয়া। এতিম একটা ছেলে কি করতেছে, পড়ালেখা করতেছে, তার যে সংকট আর অর্থনৈতিকভাবে যে সংকট রয়েছে, আপনি যদি অর্থনৈতিকভাবে তাকে সাপোর্ট করতে পারেন, এটাও আমলে সালেহ। আপনার বাড়ির পাশে দেখা গিয়েছে একটা মেয়ের বিবাহ হচ্ছে, যার বিবাহ খরচ বহন করার মতো ক্ষমতা তার পরিবারের নাই। আমলে সালেহটাকেই বলে আপনার আর্থিক সচ্ছলতা রয়েছে, আপনি সেখানে কি করেন, সহযোগিতার হাতকে বাড়িয়ে দেন। এই যে ভালো কাজগুলোর মধ্যে যারা সহযোগিতা করবে, রাস্তাঘাটের মধ্যে চলতেছেন, দেখতেছেন কি একটা কষ্টদায়ক বস্তু পড়ে আছে, আপনি কষ্টদায়ক বস্তুকে সরাইয়া দেন। এই যে এই কাজগুলোকে কি বলে, আমলে সালেহ বলে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সুস্পষ্টভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন দুইটা শর্ত, কয়টা শর্ত জোরে বলেন? দুইটা শর্ত। ইন্নাল্লাযীনা আমানু, মাস্ট বি ঈমান লাগবে, ঈমান ছাড়া কোনো আমল কোনো গ্রান্টেড নয়। ঈমান আছে আমল কম, তাহলেই চলবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই তোমার কি হবে, নাজাতের জন্য যথেষ্ট হবে। এখানে আপনাদের পূর্বের খতিব সাহেব নিয়ে আছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, উনি বাবা বয়সে একজন আলেম মানুষ, আমরা তাকে শ্রদ্ধা সম্মান করেই চলি। আমরা মুরব্বীদেরকে সম্মান করে চলবো, বড়দেরকে ইজ্জত করে চলবো, ছোটদেরকে স্নেহ করে চলবো। তাহলে এর দ্বারা কি হবে, সুন্নতে নববী, সুন্নতের আদর্শগুলো বাস্তবায়ন হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ছোট বড় আলেম ওলামা ছোটদেরকে মান মর্যাদা করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করেন। আর যে আলোচনাগুলো আমরা শুনলাম, আল্লাহ তাআলা এই আলোচনার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি না সুন্নাত।